আল্লাহর একজন ওলি ভারতের মধ্যে বেশি দূরে নাই, কলকাতার জমিনে দিল্লির জুমা মসজিদ। আমার ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, যেহেতু আপনাদের পাশেই বড় বর্ডার ঘাট, যেখানে দেয়া বর্ডার ঘাট, এখান দিয়ে মানুষ যায়। যদি আওয়াজটা যদি ভারতের দিকে যায়, যদি কোনো ব্যক্তি ভারতে যেয়ে থাকেন, দিল্লির জুমা মসজিদ বানাইলেন কে? বানাইলেন বাদশা শাহজাহান। কে বানাইলেন? বাদশা শাহজাহান যেমন সুন্দর একটা মসজিদ বানাইছেন, একটু ভালো করে খেয়াল করবেন। বাদশা শাহজাহান যখন 10 বছর মেহনত করে একটা মসজিদ বানাইলেন, 10,000 শ্রমিক দিয়া, 10টা বছর সাধনা করে 10,000 শ্রমিক দিয়ে একটা মসজিদ বানাইলেন। আর মসজিদটা বানানোর পিছনে একটাই কারণ ছিল, বাদশা শাহজাহান স্বপ্ন ছিল, আমি মসজিদের মেম্বারের পাশে ঘুমাইব, মসজিদ আজান দিবে, ইমাম সাহেব সূরা কিরাত পড়বে, আমি ওই মেম্বারের তলিসেই সামনে থাকিয়া ইমাম সাহেবের কিরাত শুনবো, মসজিদ যখন আজান দিবে আমি আজান শুনবো। যেমন আমাদের নজরুল ইসলাম বলেছে, মসজিদের পাশে আমার কবর দিও ভাই, বলেন না। খাজা মুসলমান, উনি একটা মসজিদ বানাইলেন বাদশা শাহজাহান। মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় নাই, শরীয়তের কেবলা কাবা, দুজাহানের কেবলা রহমাতুল লিল আলামিন, মোনাজাতের কেবলার শাহজি। আর একটা কেবলা আছে যারা পীর মুরিদি করেন। আজকে যারা মুসলমান, গভীর মনোযোগ, জনাব হযরত মাওলানা পীর কাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহির যারা আপনারা ভালোবাসেন, উনিও আপনাদের একটা পীর। এই পীর মুসলমান শুনে নেন, তাদেরকে পীর মুরিদি করেন। আপন পীর কেবলা একটা শরিয়াতের কেবলা, শরিয়াতের কেবলার নাম হলো কাবা, মোনাজাতের কেবলার শাহজি, দুজানের কেবলা রহমাতাল লিল আলামিন। যারা পীর মুরিদি করেন, স্বয়ং পীর মুরিদের কেবলা হলো পীর কেবলা। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার লম্বা ইতিহাস আমি ছোট্ট করে বলে যাই। কেবলা নির্ণয় হয় নাই নামাজের জন্য, শরিয়াত হলো কেবলা নির্ণয় করুন। সিজদা দিতে হলে সিজদার কেবলা হলো কেবলা। মসজিদ খানা ঠিক হলো, প্রথম জুম্মার নামাজ পড়লেন, নামাজটা পড়ার পর এবার স্বপ্নে দেখলেন বাদশা শাহজাহান, বাবারে তুমি নামাজ পড়েছো মসজিদে, কারণ নামাজ হয় নাই, দ্বিতীয় জুম্মায় নামাজ হয় নাই, তৃতীয় জুম্মায় নামাজ হয় নাই। বাদশা শাহজাহান কান্দের বলে, আল্লাহ এত সাধনা করে মসজিদ বানাইলাম, এই মসজিদের ভিতরে ঘুমাইব, মসজিদের সামনে ঘুমাইব, ইমাম সাহেবের কেরাত শুনব, মুয়াজ্জিন সাহেবের আজান শুনবো, সেই মসজিদের যদি নামাজ না হয় রে, সেই মসজিদে যদি আমার সাধনা ভজন না হয়, সেই মসজিদে নামাজ আদায় করলে যদি নামাজ না হয়, রব্বে কারীম আমার কষ্টটাই বিফলে, আমার জীবন বিফলে। কানতে কানতে শুয়ে পড়ে। স্বপ্নে দেখে বাদশা শাহজাহান, তুমি মসজিদ বানাইছো, শরিয়াতের কেবলা ঠিক নাই, তোমার মসজিদের কেবলা নির্ণয় ঠিক হয় নাই, এই জন্য যত মুসল্লি নামাজ পড়ছে নামাজ হয় নাই। এবার বাদশা শাহজাহান সকালবেলা ঘুম থেকে উঠে উজিরকে ডাকতে বলেন, সবাইকে ডাকতে বলে, আমার এই মসজিদের কেবলা ঠিক হয় না, কেবলা নির্ণয়ের জন্য দরকার, এখন কি করা যাবে? সবাই বলে, হুজুর এই মসজিদটায় বেঁকা হয়ে নামাজ পড়তে হবে, না হয় মসজিদটা ভেঙে ফেলতে হবে, তাছাড়া ব্যতিক্রম কিছু করার নাই। বাদশা শাহজাহান বলে, আমার প্রজারা শোনো, এই মসজিদের গায়ে যদি একটা আঘাত করো, এই মসজিদের গায়ে যদি একটা ইট ছড়াও, তাহলে আমার কলিজার মধ্যে আঘাত লাগবে। আমি বেঁচে থাকতে আমার মসজিদের গায়ে একটা টুকা মারতে পারবি না। আর সেই ভারতের মধ্যে কত মসজিদ ভেঙে গুড়িয়ে দিতেছে, আমার কষ্ট হয়। এর মুসলমান বাবরি মসজিদ ভেঙে মন্দির পা গেছে বলতেছিল, কিন্তু বাবরি মসজিদ ভাঙ্গা পর দেখা গেছে মসজিদের ভিতরে থেকে আর একটা মসজিদ বাইর হয়েছে। আল্লাহ গো আমার রব্বে কারীম, ভারতের জমিনের মুসলমানদের ইজ্জত দাও, মুসলমানদের বিজয় দাও। অসংখ্য মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিতেছে। আর মুসলমান কোনোদিন যদি মুসলমান কোনোদিন মন্দির দখল করে কি বানান নাই, তারা কোনোদিন মসজিদ বানায় নাই। আজকে নরেন্দ্র মোদী এই জানোয়ারটা মুসলমানদের মসজিদগুলো গুঁড়ো করে দিতেছে। তাদের ধারণা আমরা মুসলমানেরা জোর দখল করে রয়েছি। মুসলমান আজকে ভারতের মুসলমান নির্যাতিত হয়, ভারতের মুসলমান মা বোনেরা ঘর থেকে বাইর হতে পারে না। আমার মা বোনদের গায়ের বুরকাগুলো খুলে নেয়, মসজিদ থেকে তাদের মুসল্লিদেরকে পিটায় বাইর করা হয়। ওই ভারতের হিন্দুরা, হিন্দু পুলিশেরা মুসলমানদের পেছন থেকে লাথি মেরে মেরে তাদের সামনে ফেলে দিয়ে হয়, রক্ত জমিনের মধ্যে ঝরে। রব্বে কারীম, তোমার কি দয়া লাগে না? তুমি আর এক ঝাঁক আবাবিল পাখি পাঠা দিয়া ভারত রাজ্যকে তুমি ধূলিসাৎ করে দাও, ওই অমুসলিমদেরকে ধূলিসাৎ করে দাও। জোরে জোরে চিল্লা বলা যাবে আল্লাহু আকবার।
মুসলমান গভীরে মনে বাদশা শাহজাহান ডাকতে বলে, হুজুর আপনি আমার ঠিকানা জানেন, নাম জানেন? বলে, বাবা আমি তোমার রাজ্যে বাস করি,
নাম ঠিকানা কেন জানবো না? বলে হুজুর মনে কিছু না করলে আপনার নামটা কি? বলে বাবারে আমি এক আল্লাহর গোলাম, আমি এক আল্লাহর পাগল, রব্বে কারিমের প্রেমে আমি দিল্লির জঙ্গলে ঘুরি, রব্বে কারিমের রাজি খুশি করার জন্যে দুনিয়ার জিন্দেগি ছেড়ে দিয়ে রব্বে কারিমের প্রেমে আমি পড়ে আসি। বলে হুজুর আপনার নাম কি? আল্লাহর ওলি হারে বারশা। বলে হ্যাঁ বাবা আমার নাম হারে বারশা। বলে হুজুর আপনার কাছে এসেছি একটা মুশকিল বিপদে পড়িয়া। ডাকতে বলে বাবারে আমার কাছে কেন আসছো? বলে হুজুর আমি একটা মসজিদ বানাইলাম, 10 বছর সাধনা করে মসজিদখানা বানাইলাম, 10,000 কর্মী আমি খাটাইলাম, কোরআনের হাফেজ দিয়া কোরআন খতম করাইলাম। সেই মসজিদের মধ্যে এখন নামাজ পড়ার পর শুনছি আমাদের নামাজ কবুল হয় নাই, একটু কেবলা নির্ণয় ঠিক হয় নাই, হুজুর আমার কেবলা নির্ণয় করা লাগবে। আল্লাহর হারে বারশা কয় বাবা মসজিদটা ভেঙ্গে আবার বানাও। বাদশা শাহজাহান বলে হুজুর ওই মসজিদের গায়ে যদি আঘাত দেন আমার কলিজার মধ্যে লাগবে রে। আজকে ভারতের মধ্যে মসজিদের গায়ে যখন আঘাত করে মুসলমানদের কলিজায় যদি না লাগে, আল্লাহর ঘরে যখন আঘাত দিবে রে তোদের কলিজায় যদি না লাগে, আমি মনে করি তোরা মুসলমান না। তোদের কলিজার মধ্যে যদি না লাগে আমি মনে করি তোরা মুসলমান না। তোরা মানুষের মধ্যে আল্লাহ বলে মিনান নাস, মানুষের মধ্যে মা করলে তোর বলবে আমান্না তোর ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহ কয় মানুষের মধ্যে বেঈমান মুনাফিক আছে। আমি মনে করি আল্লাহর গায়ের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে যদি আঘাত আসা পর যদি মুমিনের কলবের মধ্যে না লাগে, মুসলমানদের অন্তরের মধ্যে না লাগে, আমি মনে করি ওর মতো পশু, ওর মতো নিষ্ঠুর, ওর মতো মানুষ পৃথিবীর মধ্যে আর কেউ নাই। কারণ ভারতের মধ্যে শত শত মসজিদ গুড়িয়ে দিতেছে, আমাদের মুসলমানদের রক্ত ঝরাইতেছে। আজকে তোদের চোখে যদি না পানি আসে মুসলমান, আবার আল্লাহর ঘর ভেঙে দেয়, আবার আল্লাহর ঘর ভেঙে দেয়, মানুষের ঘর নয়। সেখানে আমাদের বেঁচে থেকে লাভ কি? জীবন দিয়া দিব আল্লাহর ঘর রক্ষা করার জন্য। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? বাদশা শাহজাহান বলতেছে ওই ইটটার একটা আঘাত করলে আমার কলিজার মধ্যে লাগবে, আমি বেঁচে থাকতে হুজুর আমার মসজিদে একটু আঘাত করতে দিব না, আমার আল্লাহর ঘরের ভিতরে আঘাত করতে দিব না। মসজিদটা আমি অনেক মহব্বত করে বানাইছি। আল্লাহর ওলি হারে বারশা কয় বাবা তোমার মসজিদ আমি কেবলা নির্ণয় ঠিক করে দিব।
তোমার কাছে ছোট্ট একটা দাবি, দাবিটা হলো যদি তুমি ওই মেম্বারের পাশে, মেম্বারের সামনে আমারে যদি তুমি আমারে যদি শোয়ার জায়গাটা দিয়ে দাও, আমি কথা দিলাম রে তোমার মসজিদের কেবলা নির্ণয় ঠিক করে দিও। আল্লাহর ওলি বলা পার বাদশা শাহজাহান কয়, হুজুর মনে বড় স্বপ্ন ছিল, জীবনে রাজত্ব চালালাম, জীবনে দেশ পরিচালনা করলাম, আমি বড় আশা ছিল এই মসজিদের সামনে আমি ঘুমাইব। কয় বাবারে তাহলে তুমি চলে যাও, জীবনে সারা জীবন গোলামি করলাম রব্বে কারিমের, আমিও মসজিদের মেম্বারের পাশে শুয়ে আমি আজান শুনবো, আমি কোরআন তেলাওয়াত শুনবো। আমার মনে বড় শখ, আমি মেম্বারের সামনে শুইয়া শুইয়া ইমাম সাহেবের সূরা কিরাত শুনবো। জোরে জোরে বলো মারহাবা। আরে কত স্বপ্ন কোরআন শোনার জন্য, কোরআনকে কত ভালোবাসে। আর আমাদের কোরআনের প্রতি মহব্বত নাই, কোরআনের পাখিদের প্রতি ভালোবাসা নাই। বাদশা শাহজাহান বললে, হুজুর আমি রাজি। হয় চলো। আল্লাহর ওলি হারে বারেশাকে নিয়ে চলে আসলেন দিল্লিতে। আনা পর উজিরকে ডাক দিলেন, বাদশা শাহজাহান সবাইকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর আসলেন, লোকজনরা বলতেছে সবাই শোনো, এই আমার মসজিদের কেবলা নির্ণয় ঠিক করে দিবে এই পাগলা। সবাই বলতেছে বাদশা শাহজাহান তোমার মাথা গেছে গা, গায়ে গোস্ত নাই, হুজুর যদি বলে ওই যুবকের লগে মাইটাম লাগবে, মানুষ পাগল কইব না। আমাদের ইমাম সাহেব হুজুর আল্লামা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি যদি বলে রুহুল আমিন সাথে মালাম ধর্ম, তো এটা সবাই বলবে হুজুর পাগল হয়ে গেছে, কারণ হুজুর তো হ্যাঁ আর হাঁটতেই পারে ঠিক মতো। সিদ্দিকী সাহেব গায়ে তরতাজা মানুষ, কথা বোঝেন নাই? সব লোকজন হাসাহাসি করতেছে, এই লোকটা মসজিদ ঠিক করে দিব যার গায়ের বল নাই, যে লোকটা হাঁটতে পারে না, হাত পা কাঁপে, সব গা মিলা অল্প গোছ আছে, খালি হাড্ডি গুলো খাড়ায় আছে। আল্লাহর মাহবুব বান্দা, এই লোক মসজিদ ঠিক করে দিব ধাক্কা দিয়ে, কি পাগল হয়েছে নি? বাদশা শাহজাহান বলতেছে তোমরা শোনো, উনি আমাকে কথা দিছে মসজিদের কেবলা নির্ণয় ঠিক করে দিবে, সুতরাং আমি ওনাকে নিয়ে আসি, তোমরা প্রস্তুতি হও। বলছে হুজুর আপনি পাগল হয়ে গেছেন, এই লোকটা জীবনও পাইত না, এই লোকটা হাঁটতেই পারছে না। কয় বাদশা শাহজাহান বলল তোমরা চুপ করো। আল্লাহর ওলি হারে বারে শাহ ডাক দিয়ে বলতেছে বাবা ই নিয়ে আসো, তোমরা ম্যাপ নিয়ে আসো, আর একজন ই নিয়ে আসো, ম্যাপ নিয়ে আসো, একজন ইঞ্জিনিয়ার নিয়ে আসো। বাবা আইনা কোন দিকে ঘুরবে আমাকে একটু বলে দাও। ম্যাপ নিয়ে আইছে, আনার পর ইঞ্জিনিয়ার আইছে, ইঞ্জিনিয়ার এসে বলে হুজুর এইভাবে ঘুরবে। কয় বাবা কেবলার দিক। উনি মসজিদের গায়ে হাতটা লাগাই দিছে। আল্লাহর ওলির ক্ষমতা কি দেখেন। আল্লাহর ওলি খাজা খানজাহান আলী সাহেব, আপনারা খাজা আপনার জানেন অসংখ্য আল্লাহর ওলিরা ঘোড়ায় চলাফেরা করেছে মাটি দেওয়ালে। আপনার মরহুম সাদিকুর রহমান সাহেব আমাদের মাগুরার, উনি মাটি দেওয়ালের মধ্যে বইয়া সিলেটে চলে গেছে। আমার বাবারা এই পৃথিবীর মধ্যে আপনার খাজা ফখরুল সাহেব, উনি আমার ফখরুল আলম সাহেব, উনি কি করতে জানেন? উনি উনার বাঘের পিঠে চড়ে চলে গেছে। এইরকম অসংখ্য আল্লাহর ওলিরা জাইনামা শাহজালাল ইয়ামেনি জাইনামাজে পার হয়েছে, পানি পার হয়েছে। এইরকম অসংখ্য আল্লাহর ওলিরা, যাদের কথা বলতে গেলে, অসংখ্য ওলিদের জীবনী বলতে গেলে তাদের তো বলা এই জায়গায় বসে আছে, ওরা মিনিটের ভিতরে কোথায় চলে গেছে। রব্বে কারিম এই ক্ষমতাই পাওয়ার দিছে, জোরে বলেন মা। এবার খাজা আল্লাহর ওলি হারে বারেশা রহমাতুল্লাহ আলাইহি মসজিদের গায়ে হাত লাগায় বলতেছে, রব্বে কারিম মসজিদও তোমার, আমিও তোমার। দেখছেন নি? তুমিও আল্লাহ, মসজিদটাও তোমার, আমিও তোমার। আল্লাহ বড় স্বপ্ন, সারা জীবন তোমার গোলামি করলাম, তোমার কাছে কিচ্ছু চাই নাই, সর্বশেষ বেলা আমি ঘুমাইবো, আমার ঘুমের সময় এসে গেছে, এখন ঘুমানোর জন্য আমি আরামে ঘুমাইতে চাই, কোরআন শরীফ শুনতে চাই, আমি আজান শুনতে চাই মসজিদের, এই স্বপ্ন নিয়ে মসজিদের সামনে আমি ঘুমাইবো, তুমি দয়া করে মসজিদটা কেবলা নির্ণয় করে দাও। মসজিদে হাত দিয়া যখন ধরছে, সঙ্গে সঙ্গে দিল্লির জুমা মসজিদটা একা একা ঘুরে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। যদি কোনো ব্যক্তি যান, যদি কোনো ব্যক্তি যান দিল্লির জুমা মসজিদ, ওখানে একটা পাশে একটা কাঁঠাল গাছ লাগানো ছিল, এটা ভেঙে পড়ে এক পাশের একটা মিনার ভেঙে গেছে, এক পাশ সামনে একটা পিলার ভেঙে গেছে। ওই মসজিদের ভিতরে দাঁড়াইলে দেখা যায় মনে হয় চারিপাশে মনে হয় মানুষ দাঁড়াবেন, নামাজ দাঁড়াইলে মনে হয় পাশেও মানুষ, সামনেও মানুষ, কেন যেন একটা কেমন কেমন একটা ভাব লাগে, ভিতরে সামনে মনে হয় লোক আছে, মনে হয় যে লোক আছে, এরকম একটা ভাব আসে। আপনি একা একা দাঁড়ায় দেখবেন, নামাজ পড়ার পর দু রাকাত নামাজ পড়তে দাঁড়াবেন, মনে হয় যে পাশে মনে হয় লোক আছে আরো। এই দিল্লির জুমা মসজিদের সামনে আল্লাহর ওলি সাড়ে হারে বারেশা শুয়ে আছে। এ আমার ভাইরা, সুতরাং পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিদের এত ক্ষমতা, এত পাওয়ার, যারা হাত মুবারক দিয়া মসজিদের কেবলা নির্ণয় ঠিক করে দিতে পারে। আল্লাহর ওলিদের এত পাওয়ার, যেখানে আপনার টাইটানিক জাহাজ ডুবে যায় আমাদের বাংলাদেশে, আপনার আরিসা ঘাটে আপনার এই বছর কি ফেরি ডুবছে, কিন্তু শাহজালাল ইয়ামেনি 360 জন আউলিয়া নিয়ে সুরমা নদী পার হইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আরো আল্লাহর ওলিদের বিষয় উস্তাদুল আলেম আল্লামা আবু তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলতে পারবে, কারণ ওনারা মুরব্বী মানুষ, ওলি আল্লাহদের জীবনে নিয়ে আল্লাহ
সাতক্ষীরা শাহ আব্দুল আজিজ খুলনবী রহমতুল্লাহ মুরিদ সব ওনার মুরিদ।
আল্লাহ যেহেতু আল্লাহর ওলিদের বিষয় নিয়ে সে ভালো বলতে পারবে। স্থানীয় যে আল্লাহর ওলিরা আছেন, আমি তো আপনাদের সাথে আসা যা কম, এই জন্য তাদের জীবনেও আমার ভালো পড়া নাই। সেসব বিষয় নিয়ে আমি আমার আজকে সভাপতি সাহেব 2-4 মিনিট কথা বললে আমি ভালো লাগবে আমার কাছে, সুতরাং আমি আর আগাবো না। ওর এই 12:30 বেজে গেছে, 12:35 বেজে গেছে। আল্লাহর ওলিদের জীবনী নিয়ে আমি অনেক কথা অনেক ফেলবো। শরিয়াতের নামাজের বিধান, আপনার জিনা ব্যভিচারের বিধান, সুদ ঘুষের কথা, কবরের বিষয়, কয়েকটা বিষয় আরো আলোচনা ছিল, মেলা আলোচনা, এই আলোচনা শেষ করা সম্ভব না। আল্লাহ বাঁচিয়ে রাখলে আবার বলবো। আমি আমার আজকে সম্মানিত সভাপতি, আমি তাকে কয়েক মিনিট আপনাদের সামনে 2-4টে কথা বলার জন্য অনুরোধ করবো, যেহেতু আজকে যার মুরিদ আছে এখানে তার বিষয়।